এই রাস্তার দুই পাশে যে গাছগুলো দেখতে পাইতেছেন, এই গাছগুলো হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরানো গাছ। মানে এই গাছগুলার বয়স মানে আমার বাপ দাদার থেকেও বেশি। আসসালামু আলাইকুম everyone, welcome to Jessore. And আগামী এক সপ্তাহ আমার পার্টনার হচ্ছে এটা হিরো স্প্লেন্ডার। অ্যান্ড যশোর হচ্ছে আমার জন্মস্থান, আমার গ্রাম। সো আজকে সকালেই যশোরে আসলাম। অ্যান্ড আমার দেখা বাংলাদেশের সব থেকে সুন্দর রাস্তা এবং সব থেকে সুন্দর জায়গা হচ্ছে যশোর। অ্যান্ড কেন এইটার যদি একটু এক্সপ্লেনেশন যদি আপনাদেরকে করি ভাই, আপনি জাস্ট রাস্তাটা দেখেন, এটা হচ্ছে ঢাকা কলকাতা বা ঢাকা বেনাপোলের হাইওয়ে, বেনাপোল হাইওয়ে হচ্ছে এটা, যেটাতে একদম ডিরেক্ট আপনি কলকাতায় ঢুকতে পারবেন। অ্যান্ড এই রাস্তার দুই পাশে যে গাছগুলো দেখতে পাইতেছেন, এই গাছগুলো হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরানো গাছ। মানে এই গাছগুলার বয়স মানে আমার বাপ দাদার থেকেও বেশি। হ্যাঁ, আমার আপনার বাপ দাদার থেকেও বেশি বয়স হচ্ছে এই গাছগুলো। আপনি গাছগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলা কত মোটা মোটা গাছ এবং কত বয়স্ক গাছ, অনেক বয়স হয়ে গাছের। আর এই গাছগুলো আপনি যদি দুই পাশে যদি খেয়াল করেন, গাছগুলো সব রাস্তার দিকে হেলে আছে। মানে এমনভাবে গাছগুলো মাথাটা ঝুঁকে আছে যেমন যেন দুই পাশের গাছগুলো আপনাকে মাথা নিচু করে আপনাকে স্বাগত জানাচ্ছে যশোর জেলাতে। আর আপনি বাংলাদেশের সব থেকে পুরাতন গাছ দেখতে পারবেন এই যশোর অঞ্চলে আসলেই। এবং আমার এখান থেকে, মানে আমার এই এলাকা থেকে আমার বেনাপোল বর্ডারে যেতে সর্বোচ্চ সময় লাগে হচ্ছে পনেরো মিনিট। মানে আপনি অলমোস্ট বাংলাদেশের শেষ সীমানায় আপনি এখন আছেন। অ্যান্ড আমি আর একটু যদি সামনে যাই, আর একটু সামনে গেলে হচ্ছে ফুলের রাজা, যে যে জন্য বলা হয় যশোরকে গদখালি, যে ফুলের রাজা বিভিন্ন প্রকার। অনেকে ঘুরতে আসে গদখালিতে, ওয়ান ডে ট্যুর অথবা টু ডে ট্যুরের জন্য অনেকেই এই গদখালিতে ফুলের বাগান দেখতে আসে। আর সেই বাজার হচ্ছে সামনে। অ্যান্ড আমি মনে করি ভাই, এমন একটা জায়গায় এমন একটা রাস্তায় এই গাড়ি হচ্ছে বেস্ট, এই গাড়ি হচ্ছে বেস্ট। আপনি, আমি চাইলে আমার ফোর বি নিয়ে আসতে পারতাম, আমি চাইলে আমার ফোর বি নিয়ে আসতে পারতাম, অথবা এখানে আপনি চাইলে স্পোর্টস কারও চালাইতে পারেন। বাট এই এনভায়রনমেন্টে বা এই ওয়েদারের সাথে ভাই মানে স্পোর্টস কার যায় না একদম। মানে এরকম একটা গাড়ি হবে, মানে গ্রাম অঞ্চলে যে টাইপের গাড়ি চলে এরকম একটা গাড়ি হবে। আস্তে আস্তে গাড়ি চালাবেন, সুন্দর করে আপনি প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করবেন।
আমার সব থেকে শান্তি লাগে ভাই আমি যখন আমার গ্রামে আসি, এবং সবার গ্রাম সবার কাছে শান্তির জায়গা। বাট আমি মনে করি আপনাদের একবার হইলেও যশোর অঞ্চলে আসা উচিত, এই পুরানো গাছগুলা এবং এমন একটা রাস্তা এবং এমন একটা এনভায়রনমেন্ট এনজয় করার জন্য আপনাদেরকে অন্ততপক্ষে যশোরে আসা উচিত। কারণ আমি অলমোস্ট এখন মনে করেন যে আমি সোফায় বসে বসে গাড়ি চালাচ্ছি, এমন একটা ফিল আমার কাছে লাগতেছে। হ্যাঁ, জাস্ট সি ভাই, এমন গাছ আপনি কোথায় পাবেন? এবং আপনি প্রকৃতিটা দেখেন, মাথা নষ্ট ভাই। মানে আমি ঢাকাতে থাকতে থাকতে ভাই আমি একদম পুরো বোর হয়ে গেছি। এমন না যে ঢাকার বাইরে কোথাও যাই না, ঢাকার বাইরে কোথাও গেছি, বাট এইরকম শান্তি ভাই আমি যশোরে আসলে যে শান্তিটা পাই, ওই শান্তিটা পাই আপনি অন্য কোথাও গেলে পাবেন না। আর আমাদের যশোরে কিন্তু ভাই অনেক কিছু বিখ্যাত আছে। যেমন আপনি যদি বলেন যে আচ্ছা এখানে তো তেল নাই, তেল আছে, ও না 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 তেল নেওয়া দরকার, তেল নিয়ে নিই। Octane octane octane, petrol diesel, octane কই? অকটেন নাই, অকটেন সামনেটা থেকে নিয়ে নেব না। তো যেটা বলতেছিলাম যে আমাদের যশোরের কিন্তু ভাই অনেক কিছুর জন্য বিখ্যাত। যেমন আপনি যদি একদম ফার্স্ট অফ অল যদি ধরেন, তাহলে হচ্ছে আমাদের যশোরের ভাষা, বইয়ের ভাষার সাথে বা বইয়ে আমরা যেই ভাষাগুলো পড়ি সেই ভাষার সাথে যশোরের ভাষা আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট মিল পাবেন, একদম শুদ্ধ ভাষা। এটা হচ্ছে প্রথম। সেকেন্ড যদি আপনি দেখেন যশোরের নকশিকাঁথা, নকশিকাঁথাটাও কিন্তু যশোরে অনেক বিখ্যাত যশোরের জন্য। এবং থার্ড যদি আপনি দেখেন জামতলার রসগোল্লা, এই জামতলার রসগোল্লাটা আমরা অনেকে অনলাইন পেজ থেকে বা বিভিন্ন পেজ থেকে আমরা অর্ডার দিয়ে কিন্তু খাই। অনেকে ভেজাল দেয়, অনেকে অরিজিনাল দেয়। এই যশোরে আসলে কিন্তু আপনি জামতলার রসগোল্লা খাইতে পারবেন। এবং ফোর্থ হচ্ছে ভাই এই যে ফুলের বাজার, এইটা হচ্ছে গদখালি ফুলের বাজার, যেখানে আপনি সকালবেলা আসলে এই জায়গাটা পুরো ভাই ফুল দিয়ে ভরা থাকে, প্রচুর পরিমাণের ফুল আসে, বিভিন্ন ধরনের ফুল। এবং ঢাকা শহরে বা শাহবাগে বা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এইখান থেকেই হচ্ছে ফুল যায়, প্রত্যেকটা জেলাতে। এবং শাহবাগের ম্যাক্সিমাম ফুলই এইখান থেকে যায়।
এরপরে যদি আপনি দেখেন যশোর আর কিসের জন্য বিখ্যাত, তাহলে আর বিখ্যাত হচ্ছে ভাই বেনাপোল পোর্ট। বাংলাদেশের সব থেকে বড় পোর্ট হচ্ছে দুইটা। যদি আপনি জলবন্দর দেখেন সেক্ষেত্রে হচ্ছে চট্টগ্রাম, এবং আপনি যদি স্থলবন্দর যদি দেখেন তাহলে হচ্ছে বেনাপোল। এবং ইন্ডিয়া থেকে বা হচ্ছে দেশের বিভিন্ন জায়গা থেকে যেসব মালামাল হচ্ছে গাড়িতে করে আসে সব কিন্তু এই রাস্তা দিয়ে আসে। আপনি জাস্ট এই রাস্তা, এই গাছটা দেখেন না ভাই, মনটা জুড়ে যায় ভাই এমন রাস্তা গাছ দেখলে। এবং এমন রাস্তা তো ভাই কই পাবেন ভাই আপনি? আমার প্রাণের শহর, আমার প্রাণের জায়গা, আমার যশোর। আমি গর্ববোধ করি যে আমি যশোরে জন্ম নিয়েছি। আমাকে আরো ছয় কিলোমিটার যাইতে হবে, অর্থাৎ আমার এলাকায় যাইতে হলে আমার এলাকায় যাওয়ার বাজার হচ্ছে আরো ছয় কিলোমিটার। আমি গেছিলাম হচ্ছে আমার ছোট ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিয়ে আসতে, অ্যান্ড এটা হচ্ছে আমার দুলা ভাইয়ের গাড়ি। আগামী এক সপ্তাহ এইটাই হবে আমার সঙ্গী, এটাকে নিয়ে। এবং ভাই গাছগুলা এমন একটা রাস্তায় যদি ভাই আপনি মানে বারো ঘন্টা যদি একটানা গাড়ি চালান ভাই, আপনার কাছে একটু বোর ফিল হবে না। যেমন সুন্দর বাতাস, তেমন সুন্দর প্রকৃতি, তেমন সুন্দর রাস্তা। অ্যান্ড এই এই জায়গায় হচ্ছে আর একটা দুঃখের বিষয় হচ্ছে এই রাস্তাটাতে প্রত্যেক দিন প্রায় একদিন দুই দিন পর পরই মানে বাইক অ্যাক্সিডেন্ট হয়। কজ এটা যেহেতু অন ওয়ে রোড, অনেকে ওভারটেকিং করতে গিয়ে গাছের সাথে মেরে দেয়, অথবা অনেকে ওভারটেকিং করতে গিয়ে আরেকটা গাড়ির সাথে মেরে দেয়। এই কয়েকদিন আগেও একটা মানে অ্যাম্বুলেন্স একই ফ্যামিলির চারজনকে মেরে দিছে এবং চারজনই হচ্ছে স্পট ডেড। অন ওয়ে রোডে রোডে কিন্তু গাড়ি চালানো একটু রিস্ক, একটু রিস্ক। আপনি যদি নিয়ম মেনে গাড়ি চালান তাহলে ওকে, বাট ওভারটেকিং যদি করতে যান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার অন ওয়ে রোডে সমস্যা। আহ কি শান্তি ভাই, যে একটা বাতাস পাইতেছে, এবং এমন বিশুদ্ধ বাতাস ভাই আপনি কোথায় পাবেন? আপনি এমন বিশুদ্ধ বাতাস পাইতে হলে আপনাকে একমাত্র যাইতে হবে গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চল ছাড়া এমন বিশুদ্ধ বাতাস এবং মাটির যে একটা ঘ্রাণ, আহ সামনে হ্যাঁ ওভারটেকিং করা যাবে না। আর যদিও আমি এইসব রোডে এক্সপার্ট না, সেক্ষেত্রে আমি মনে করি ওভারটেকিং না করাটাই বেটার। তারপর সামনে গিয়ে ওভারটেকিং করতে হবে। আচ্ছা সামনে হচ্ছে ফুয়েল পাম্প আছে, সেখান থেকে আগে ফুয়েল নিতে হবে। হ্যাঁ কি অকটেন পাওয়া যায়? অকটেন অকটেন অকটেন, হ্যাঁ অকটেন পাওয়া যায়। তো দেখে শুনে ইউটার্ন নিতে হবে। পাঁচশো টাকা নিয়ে নিই।
ভাই এখন শুনতে পারবেন আমার যশোরের ভাষা কেমন। টাকা কই? পাঁচশো টাকার অকটেন দেন ভাই। ভাই ফুয়েল নেওয়া শেষ। তো যেটা বলতেছিলাম যে এমন যে একটা মাটির যে গন্ধ, এই গন্ধ এবং প্রকৃতির যে একটা বিশুদ্ধ বাতাস, এই জিনিসটা নিতে হলে আপনাকে গ্রামে যাইতে হবে। অ্যান্ড এখন হচ্ছে ধান কাটার সিজন, মানে ধান পেকে গেছে, এখন সবাই মাঠ থেকে ধান কেটে যে যার বাড়িতে ধান নিয়ে আসতেছে এবং একটা উৎসব মুখর পরিবেশ চলতেছে বর্তমান, যারা কৃষক চাষি যারা আছেন তাদের বাড়িতে। এবং এই ধানের যে একটা স্মেল আসে ভাই, মানে মনটা জুড়ায় যায় ভাই। আমি আসছি সকালবেলা, আমি জাস্ট ওয়েট করতেছিলাম আমি কখন, আমি যেহেতু ট্রেনে আসছি, ওয়েট করতেছিলাম কখন আমি বাড়িতে আসব, কখন আমি গাড়ি নিব, কখন আমি এই রোডটাতে আমি গাড়ি চালাবো। ওভারটেকিংটা করে ফেললাম, কখন আমি এই রোডে গাড়ি চালাবো। এই রোডে গাড়ি চালানোর জন্য ভাই আমি মূলত মানে মেইনলি অনেকগুলো কারণ হচ্ছে আমার বাড়িতে আসার, বাট তার তার মধ্যে একটা কারণ হচ্ছে এই রাস্তাতে গাড়ি চালানো এবং এই রাস্তাটা আপনাদেরকে দেখানো। যার কারণে আমি ঢাকা থেকে বাইক না আনতে পারলেও আমি ঢাকা থেকে আমার হেলমেট ঠিকই নিয়ে আসছি, যে আমি বাড়িতে গেলে যে হেলমেটগুলো পাবো সেগুলো হচ্ছে আপনার ফুল ফেস হেলমেট না হাফ ফেস, তো ওগুলাতে তো ব্লক করতে পারবো না, যার কারণে এটা দিয়ে আনা। হ্যাঁ সি ভাই, এবং শান্তি লাগে ভাই এরকম গাড়ি চালালে, এক হাতে সুন্দর করে মনে করেন যে চেয়ারের মতো বসে গাড়ি চালাচ্ছি, অনেক অনেক ভালো লাগতেছে। অ্যান্ড এইখানে আমি যেটা দেখলাম, আমি কিছুক্ষণ আগে আমি যখন ক্যামেরা অন করছি ভাই, মানুষ আমার দিকে তাকায় আছে আজব ভাবে, কিরে ভাই এটা কোন জীব, কোন জন্তু, এটা কই থেকে আসলো, এটা হেলমেটের মাথায় মোবাইল লাগায় রাখছে, ক্যামেরা লাগায় রাখছে, হ্যাঁ মানে কেমন যেন একটু আজব ভাবে দেখতেছে। বাট আমাদের যশোর কিন্তু ঢাকা শহরের মতো বা চট্টগ্রাম, সিলেট এই শহরগুলোর মতো কিন্তু আমাদের যশোরও উন্নত, because এইটা হচ্ছে আমাদের একদম বাংলাদেশের শেষ সীমানা এবং সামনে গেলে হচ্ছে আপনি বেনাপোল বর্ডার। আপনাদেরকে বেনাপোল বর্ডারেও একটা ব্লগ দিব এবং বেনাপোল বর্ডারটা সন্ধ্যাবেলা দেখতে স্পেশালি অনেক ভালো লাগে। এখন আমার বন্ধু বান্ধব ম্যাক্সিমাম সব কাজে আছে, যে যার মতো ব্যস্ত আছে, অ্যান্ড তাদের সাথে সবার সাথে এখনো দেখা হয় নাই, তো সবার সাথে দেখা করে দেন ওদেরকে নিয়ে হচ্ছে বর্ডারে যাইতে হবে। সামনের চেয়ার কোচটা দেখেন কিভাবে বাউলি মারে আসতেছে। এই ওয়ান ওয়ে রোডগুলোতে এই ধরনের একটা প্রবলেম কিন্তু অনেক ফেস হয়, এই বাউলি মারলে। আর এটা তো ছোট গাড়ি ভাই, যখন একটা ট্রাক বা একটা বাস যখন একটু স্পিডে অবস্থায় যখন আমাকে ওভারটেকিং করে, ওই টাইমে ভাই আমার মানে গাড়ি কাঁপে, যেহেতু গাড়ি এটা পাতলা গাড়ি, ছোট গাড়ি, গাড়িটা কাঁপে।
তো কি আর বলবো ভাই, ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। অ্যান্ড আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন আমার যশোর অঞ্চলে, এবং এসে এখান থেকে আপনারা চাইলে জামতলার রসগোল্লা খাইতে পারেন, এবং চাইলে হচ্ছে গদখালির ফুলের বাজার থেকে ঘুরতে পারেন, ফুলের বাগান দেখতে পারেন। এবং গদখালিতে অনেক সুন্দর একটা পার্ক হয়েছে যেখানে ফুল আর ফুল, এবং দেখতে অনেক সুন্দর লাগে। ওই জায়গাটা অনেক ভাইরাল, বাট আমি এর মধ্যে আসি নাই গ্রামে, যার কারণে ওই জায়গাটাও দেখাইতে পারি নাই। সো ওইখানেও একটা ভিডিও হবে। এবং চাইলে বাগে চা, আমাদের এখানে যশোরে একটা চা আছে যেটা হচ্ছে যশোর অঞ্চলে নাম করা, যেটাকে বলা হচ্ছে বাগে চা। সো এই বাগে চাটাও খাইতে যাব আপনাদেরকে নিয়ে। সো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। অ্যান্ড যারা এই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই কিন্তু ভাই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।